ভাই মারাত্মক লেভেলের ঠান্ডা পড়েছে, একদম গাঁড় ফাটা ঠান্ডা পড়েছে, সিরিয়াসলি বলছি, গাঁড় ফেটে হাতে চলে আসছে। তো আজকে এই ভিডিওতে কথা বলবো অক্ষয় খান্নাকে নিয়ে। Akshay Khanna রিসেন্টলি Dhurandhar-এর মতো একটা সাকসেসফুল সিনেমা দিয়েছে, যেটা এখনও সিনেমা হলে চলছে এবং তাণ্ডব চালাচ্ছে dhurandhar। মানে সিনেমাটা হাজার কোটি পার করে দিয়েছে। পুষ্পা টু, অ্যানিমাল, জওয়ান ফাওয়ান এগুলোর রেকর্ড জাস্ট একদম লাত মেরে ভাগিয়ে দিয়েছে ভাই। এগুলোর রেকর্ড কবে ব্রেক করে দিয়েছে dhurandhar, এবং এখন নাম্বার ওয়ান পজিশনে চলে এসছে dhurandhar, মানে হিন্দি কালেকশনের দিক থেকে ভাই মারাত্মক লেভেলের কালেকশন করছে সিনেমাটা। এখনও এক মাসের মাথায় গিয়ে দাঁড়িয়ে প্রায় ডবল ডিজিটের কালেকশন করছে per day, heavy heavy box office করছে সিনেমাটা। এবং এই কালেকশন বা এই সাকসেসের পেছনে কিন্তু যতটা রণবীর সিংয়ের হাত রয়েছে ততটাই কিন্তু অক্ষয় খান্নার হাত রয়েছে। Akshay Khanna এই সিনেমাটাতে তার যে ক্যারেক্টারটা রহমান ডাকাত, ওটা যেরকমভাবে পুল আপ করেছে, যেরকমভাবে ক্যারি করেছে, টপ নচ ভাই। ও রহমান ডাকাতের যে ডায়লগ, ও রহমান ডাকাত কা মত বড়া হি কসাইনুমা হতি হ্যায়, ওরে পুরো ক্যারেক্টারটাকে স্টার্টিং টু the end যেরকমভাবে ক্যারি করেছে হেভি। এই সিনেমাটাতে রণবীর সিং যথেষ্ট ভালো অভিনয় করেছে, যথেষ্ট ভালো অভিনয় করেছে, কিন্তু Akshay Khanna তাকেও ছাপিয়ে গেছে ভিলেনের চরিত্রে। এছাড়া সঞ্জয় দত্ত বলো বা অর্জুন রামপাল বা আর মাধবন, এদের স্ক্রিন টাইম অনেকটাই কম। সঞ্জয় দত্তের তো তাও স্ক্রিন টাইম আছে, কিন্তু অর্জুন রামপাল এবং আর মাধবনের তো স্ক্রিন টাইমই নেই। তারাও কিন্তু যতটুকু পোর্শন পেয়েছে যথেষ্ট ভালো অভিনয় করেছে। এবং সিনেমার বিজিএম, ব্যাকগ্রাউন্ড স্কোর হেভি, গানগুলো সলিড, সিনেমাটোগ্রাফি থেকে শুরু করে সিনেমার গল্পটা এবং ডিরেকশন, ডিরেক্টর আদিত্য ধর, একে সত্যিই ধরা উচিত ভাই। একে মানে বলিউড যেন কোনোদিন না ছাড়ে, এর মধ্যে বহুত পোটেন্সিয়াল আছে। এখনো পর্যন্ত মাত্র দুটো সিনেমা করেছে, উরি, উরি যেটা বিকি কৌশলের একটা সলিড কামব্যাক সিনেমা ছিল, তার কেরিয়ারটাই পুরো চেঞ্জ করে দিয়েছে, কেরিয়ার গ্রাফটা। সেই সিনেমাটা একটা গেম চেঞ্জার সিনেমা ছিল বলিউডের, উরি। এবং নেক্সট তার সিনেমা dhurandhar, এই সিনেমাটা যা কালেকশন করলো, সিনেমাটা জাস্ট বাওয়াল করে দিল ভাই, পুরো সোশ্যাল মিডিয়াতে বাওয়াল করে দিয়েছে। এবং এই সিনেমাটার পেছনে অনেকজন লেগেছিল সিনেমাটাকে ফ্লপ করানোর জন্য, নানারকমভাবে নেগেটিভিটি ছড়াচ্ছিল, ধ্রুব রাঠে ফুব রাঠে, কিন্তু কিচ্ছু ছেড়তে পারেনি এই সিনেমাটার। ভালো সিনেমা হলে দর্শক অবশ্যই দেখতে যাবে। এবং সিনেমাটার মধ্যে কোনো প্রোপাগান্ডা কিচ্ছু না, একদম রিয়েল জিনিসটাকে তুলে ধরেছে, না কোনো পাকিস্তানি প্রেম, না কোনো পাকিস্তানি জিনিসকে একদম উদ্দেশ্য করে, একদম রিয়েল গল্পটাকেই কিন্তু তুলে ধরেছে। এবং প্রচুর রিসার্চ করেছে তারা, প্রচুর রিসার্চ করেছে ডিরেক্টর আদিত্য ধর। সিনেমাটা দেখলেই বুঝতে পারা যায়, শুধু যে জাস্ট একটা বানিয়ে দিলাম ওরকম কিন্তু না, যথেষ্ট রিসার্চ করেই কিন্তু মাঠে নেমেছে।
Dhurandhar two এর পার্ট আসছে উনিশে মার্চ রিলিজ করছে, একদম ইয়াসের টক্সিকের সাথে রিলিজ করছে, ক্ল্যাশ করছে। দেখা যাক সিনেমাটা ভাই মারাত্মক লেভেলের আরও একবার ঝড় তুলতে চলেছে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট। তো Akshay Khanna দেখো এই ভিডিওতে মানে পুরো একটা অন্য টপিকে চলে যাচ্ছিলাম। আসলে dhurandhar সিনেমাটা এতটাই ভালো একটা সিনেমা হয়েছে, অনেকগুলো পজিটিভ দিক আছে সিনেমাটার। তো একদিকে কথা বলতে বলতে একদিকে চলে যাচ্ছিলাম। যাই হোক, তো এই ভিডিওতে Akshay Khannaকে নিয়ে কথা বলতে চলেছি। তো দেখো Akshay Khanna যে এই dhurandhar সিনেমাটা একটা কামব্যাক সিনেমা বলবো, এটা একদমই না। এর আগেও Akshay Khanna খুব ভালো ভালো সিনেমার পার্ট হয়েছে রিসেন্ট টাইমে। ছাওয়া সিনেমাতে ঔরঙ্গজেবের যে চরিত্রটা প্লে করেছিল ওটা মারাত্মক লেভেলের ডেঞ্জারাস ডেডলি একটা ক্যারেক্টার, দেখলেই গা শিউরে ওঠে। তো ওখানেও ভালো একটা পারফরমেন্স দিয়েছে। তার আগে দৃশ্যম টুতে ইনভেস্টিগেশন পুলিশ অফিসারের চরিত্রটা খুব ভালো প্রশংসা পেয়েছে দর্শক মহলে। তার আগে সেকশন থ্রি সেভেন্টি ফাইভ বলে একটা courtroom drama cinema release করেছিল, আশা করছি ওটা ওটিটিতে রিলিজ করেছিল যতদূর আমার মনে হয়। ওই সিনেমাতে মুখ্য চরিত্রে Akshay Khanna এবং রিচা চাড্ডা ছিল। তো ওটাও কিন্তু খুব ভালো একটা সিনেমা এবং ওখান থেকেই কিন্তু Akshay Khannaর উঠে আসা। দৃশ্যম টুতে তার পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল ওই ইনভেস্টিগেশন পুলিশ অফিসারের চরিত্রে। তারপর ছাওয়া সিনেমাতে ঔরঙ্গজেবের চরিত্রটা, ওটা তো ভাই মারাত্মক লেভেলের ডেঞ্জারাস ছিল। ওখানে যেরকমভাবে তার লুক, যেরকম প্রস্থেটিকের কাজ, যেরকমভাবে ওই ক্যারেক্টারটাকে পুল আপ করেছে, হেভি, মানে ওটাই কামব্যাক সিনেমা বলা যায় ছাওয়া সিনেমাতে ঔরঙ্গজেবের চরিত্রটা, ওটা মারাত্মক লেভেলের প্রশংসা পেয়েছিল দর্শক মহলে। তারপর dhurandhar, মানে dhurandhar সিনেমাটাতে জাস্ট ছাপিয়ে গেছে ভাই, ঔরঙ্গজেবের ক্যারেক্টারটাকেও ছাপিয়ে গেছে। এই রহমান ডাকাতের চরিত্রটা যেরকমভাবে পুল আপ করেছে, যেরকম ক্যারি করেছে, দুর্দান্ত তুখোর অভিনেতা হয়ে গেছে এখন Akshay Khanna। আমরা কেউ ভাবিনি যে Akshay Khanna এরকম একটা কামব্যাক দেখাবে, মারাত্মক লেভেলের। তবে একটা জিনিস ভালো লাগছে, ববি দেওল যেরকম অ্যানিমালের পর যেরকম সিনেমা করে যাচ্ছে, মনে হচ্ছে যেন তাকে রিপিট করছে বারবার একই টাইপের ভিলেনের রোলে। কিন্তু Akshay Khanna দেখো নেগেটিভ চরিত্র করছে, কিন্তু তার মধ্যেও কিন্তু ভাগ রয়েছে। যেরকম এই ছাওয়া সিনেমাতে ঔরঙ্গজেবের যে চরিত্রটা, সেটা খুবই ডার্ক, খুবই ডেঞ্জারাস। আবার দৃশ্যম টুতে তাকে একদমই নেগেটিভ একটা গ্রে শেডের ক্যারেক্টার আমরা দেখতে পাচ্ছিলাম ওই ইনভেস্টিগেশন পুলিশ অফিসারের চরিত্রে। আবার এই dhurandhar সিনেমাটাতে তাকে একদমই অন্যরকম একটা ভিলেনের চরিত্রে আমরা দেখতে পাচ্ছি। তো হেভি কিন্তু ক্যারেক্টার চুজ করছে ভাই Akshay Khanna। তো দৃশ্যম থ্রি সিনেমার থেকে Akshay Khanna বেরিয়ে গেছে, কারণ কি, তার চার্জ বাড়াতে হবে এবং এটার দরকার ছিল ভাই। Akshay Khanna যখন কিছু ছিল না তখন তাকে এক কোটি দু কোটি টাকায় কাজ করতে হয়েছে। আজকে তার এরকম একটা পপুলারিটি, এরকম তার সিনেমা এরকম বক্স অফিস করছে, হিন্দির এখন নাম্বার ওয়ান dhurandhar, সব রেকর্ড ব্রেক করে দিয়েছে, পুষ্পা টু পুষ্পা টু সব।
তো কেন চার্জ বাড়াবে না ভাই, কেন একুশ কোটি টাকা নেবে না? আজকে dhurandhar সিনেমাটাতে তার চার্জ ছিল মাত্র, মানে সে নিয়েছিল দু কোটি টাকা, কিন্তু দু কোটি কি মানে পঞ্চাশ কোটি টাকার মতো কাজ করে দিয়ে বেরিয়ে গেছে ভাই। তো কেন সে দৃশ্যম থ্রিতে চার্জ নেবে না একুশ কোটি টাকা? তো আমার মনে হয় তার এই ডিসিশনটা যথেষ্ট ভালো একটা ডিসিশন এবং এটা দরকার। তো Akshay Khanna যেরকম এরপরে লাইন আপ হবে, যেরকম লাইন আপ তার রয়েছে মারাত্মক লেভেলের, মানে তার নেক্সট সিনেমা আসছে মহাকালী, যেটা ডিরেক্ট করছে প্রশান্ত বর্মা, এবং সেখানে তাকে গুরু শুক্রাচার্যের চরিত্রে আমরা দেখতে পাবো, যে ফার্স্ট লুক পোস্টার অনেকদিন আগে রিলিজ করেছিল, মানে ফার্স্ট লুক পোস্টারটা তো হেভি। এছাড়াও অনেক সিনেমাতে কিন্তু এবারে Akshay Khannaকে দেখতে পেতে চলেছি ভিলেনের চরিত্রে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট। যেরকম অ্যানিমেলের পর থেকে ববি দেওলকে নানা রকম ভিলেনের চরিত্রে আমরা দেখেছি, তো Akshay Khannaকেও দেখতে পাবো। এবার দেখা যাক Akshay Khanna কেমন ক্যারেক্টার চুজ করে, কেমন ভিলেনের ক্যারেক্টার চুজ করে, নাকি একই টাইপের ক্যারেক্টার চুজ করে, সেটাই দেখার। তো এটা দেখে ভালো লাগছে বা Akshay Khannaর এরকম একটা কামব্যাক দেখে ভালো লাগছে। যাই হোক, তো তোমাদের মতামত অবশ্যই জানিও এই বিষয় নিয়ে। Akshay Khannaর dhurandhar সিনেমাতে তোমাদের পারফরমেন্স কেমন কি লেগেছে অবশ্যই জানিও, এবং Akshay Khannaর লাইন আপ নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।